আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা এই পর্যন্ত আটান্ন বছরের অভিজ্ঞতায় উনত্রিশ হাজার চারশো ষোলোটা বিবাহ সম্পন্ন করেছি। আজ আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, দেখার জন্য যারা অপেক্ষা করছেন, সকলকে আমি ধন্যবাদ জানিয়ে এবং ভালোবাসা দিয়ে আমি আজকের মতো এখানে আমরা আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে আমাদের ভিডিওতে হবে উনিশতম ভিডিও, যে সমস্ত মেয়েদের আঠারো থেকে সাতাশ বছর বয়সের অল্প বয়সের মেয়ে যারা বিবাহ হন নাই, unmarried maye আছেন, তাদেরকে নিয়ে আজকে উনিশতম পর্ব দেখাচ্ছি। মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা হলো নারিন্দা, নারিন্দাতে তার বাসা। তার জন্ম তারিখ হলো দুই হাজার দুইয়ে। মেয়েটা ইন্টারমিডিয়েট পাস করেছেন মাত্র। দেখতে শুনতে সর্বদিকে মেয়েটা খুবই ভালো, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। এরা যমজ বোন, দুইটাই যমজ বোন। যেমন দেখতে এমন সুন্দর তাদের চেহারা এবং ভদ্রনম্র, দুইটা দুইটা মেয়েই ভালো, অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। তিন দুটোটার একই বয়স, একই সমান, একই সময়ে দুই মিনিট এদিক সেদিক তাদের জন্ম হয় ইনশাল্লাহ। এই দুই বোনের জন্য আপনারা যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। নারিন্দাতে দুই মেয়ের জন্য দুইটা ফ্ল্যাট রয়েছে এবং দোহারে তাদের বাড়ি রয়েছে, ডুপ্লেক্স বাড়ি, এইটাও দুই বোনই পাবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ এরকম ভালো ভালো সুযোগ পাবেন, সন্ধান পাবেন, ওইখানে থাকতে পারবেন, ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুবর্ণ সুযোগ পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা দুই হাজারের জন্ম, হাইট হলো পাঁচ ফিট ছয়, অনেক হাইট মেয়েটার। মেয়েটা হলো আমাদের ঢাকার ঢাকার মেয়ে, ঢাকার মেয়ে, ঢাকার স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর। আমাদের উত্তরা বারো নম্বরে তাদের বাড়ি রয়েছে, টেক্সটাইল মিল রয়েছে এবং ফ্যাক্টরি রয়েছে বাবার। এরা দুইটা মাত্র বোন ভাই নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম মেয়ে ভালো ভালো পাবেন। তারপরে মেয়েটা ক্যাবিনেট সেক্রেটারি বাবা, মেয়ে পাসপোর্ট দুই ইঞ্চি, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, পঁচানব্বইতে জন্ম, মেয়েটা দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, সচিবের মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, মেয়েটা গাজীপুরের স্থানীয় মেয়ে, এইচএসসি পাস করেছেন। মেয়েটা দেখতে ভালো, গায়ের রং ফর্সা, মেয়ের নামে ফ্ল্যাট রয়েছে, বাড়ি রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুযোগ পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা উজ্জ্বল শ্যামলা, গায়ে দেখতে শুনতে খুবই চমৎকার সুন্দর। মেহরুন্নেসা আখি মেয়ের নাম, যেমন আখি তার এমন চেহারা। দুই হাজার একে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, বিএ পাস করেছেন মেয়েটা। ফ্ল্যাট হলো কালাচাঁদপুরে বাড়ি, নদ্দাতে, নদ্দা কালাচাঁদপুরে বাড়ি। যদিও বগুড়ার মেয়ে, দেখতে চমৎকার সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই বগুড়ার বগুড়ার মেয়েটা সন্ধান নিতে পারবেন। তারপরে মেয়েটা আমাদের বসুন্ধরাতে বাড়ি, বসুন্ধরাতে বাড়ি, যদিও তারা শরীয়তপুরে বাড়ি। মেয়ের এক বোন এক ভাই, ভাইটা বিয়ে করেছি বসুন্ধরা মালিকের আপন মামাতো বোন বিয়ে করেছি। ওদের বাড়ি হলো, ছেলেদের বাড়ি হলো আমাদের ইয়াতে, মেয়েদের বাড়ি হলো আমার আমাদের কুমিল্লা কুমিল্লাতে বাড়ি, আর মেয়েদের বাড়ি হলো আমাদের বাঞ্ছারামপুর বসুন্ধরা সালাম সাহেবের আপন মামাতো বোন। আর মেয়ে, এই মেয়ের ভাই, এই মেয়ের ভাই হলো আমাদের সে একটা গার্মেন্টসের মালিক, দেখতে শুনতে সেরকম। বসুন্ধরাতে এই ব্লকে বাড়ি আছে ছয়তলা, এবং গুলশানে বাড়ি আছে, বনানীতে বাড়ি আছে। এক বোন এক ভাই। এই বোনটা একটা মাত্র কাবিন হয়েছিল, সংসার করে নাই মেয়েটা। এখন নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে লেখাপড়া শেষ করে মেয়েটা বর্তমানে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, কানাডা কোম্পানিতে জব করেন, আড়াই লক্ষ টাকা বেতন পাচ্ছেন। যদি তাকে কেউ সাদরে গ্রহণ করতে পারেন, ছয়তলা বাড়ির অর্ধেক পাবেন, তিন তিনটা চারটা ফ্ল্যাট পাবেন মেয়েটা বসুন্ধরা থেকে। এবং গুলশানে তার নামে যেই ফ্ল্যাটটা রয়েছে, ফ্ল্যাটটা আড়াইশো পঞ্চাশ স্কোয়ার ফিট, এবং তার দেশের বাড়িতে তার দুইটা বাড়ি রয়েছে মেয়ের নামে। চমৎকার সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, মাত্র কাবিন হয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো ফারিয়া সুলতানা মল্লিকা, জন্ম হইল সাতানব্বইতে। মেয়েটা মাস্টার্স রানিং, ব্রাক ইউনিভার্সিটি থেকে পাস করেছে, নয় নম্বরের বাড়ি। যে মেয়ে ব্রাক ইউনিভার্সিটিতে পাস করে এবং ব্রাক ইউনিভার্সিটিতে চাকরি করেন, সেরকম সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ব্রাক ইউনিভার্সিটির মেয়েটাকে আমাদের মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ সন্ধান নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো নয় নম্বর সেক্টরের বাড়ি, সানজিদা মোহাম্মদ শিউলি মেয়ের নাম, সাতানব্বইতে জন্ম, বিবাড়িয়া বাড়ি। মেয়েটা যেমন সুন্দর এমন ভদ্রনম্র ভালো একটা মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো দুই হাজার জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মাহমুদপুরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র মেয়েটা, সাংসারিক মেয়ে, ধার্মিক মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নিকুঞ্জ বাড়ি, নিকুঞ্জ নীল নীলফামারী মেয়েটা নিকুঞ্জ বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা পঁচানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, অনার্সের রানিং, গাজীপুরের মেয়ে, গাজীপুরের স্থানীয় মেয়ে। যদিও মেয়েটা কিশোরগঞ্জে বাড়ি, মেয়েটা ঢাকা গাজীপুরে স্থানীয় হয়ে গেছেন এখন বর্তমানে কিশোরগঞ্জের মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র মেয়ে, ভালো একটা মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা ম্যাজিস্ট্রেট সাহেবের মেয়ে, আটানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা দেখার মতন চমৎকার একটা মেয়ে, হাসি খুশি একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো পঁচানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, ফার্মাসিস্ট মেয়েটা, বি ফার্ম এম ফার্ম করেছেন মেয়েটা, সাভারে বাড়ি, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, ভদ্র মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ফার্মাসির মেয়েটাকে গ্রহণ করতে পারবেন। তারপরে মেয়েটা হলো গুলজার সাহেবের মেয়ে, মানে উত্তরা উত্তরা হাই স্কুলের এবং হাই স্কুলের টিচার মেয়ের বাবা, এবং এখানে তার তিনটি বাড়ি রয়েছে। যদিও তাদের বাড়ি হলো মুন্সিগঞ্জে, মুন্সিগঞ্জে তার ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটাও স্কুলের টিচার, মেয়ের বাবাও স্কুল টিচার, উত্তরা হাই স্কুলের টিচার, গুলজার গুলজার মাস্টার সাহেবের মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা অত্যন্ত চমৎকার, ছয় নম্বর সেক্টরের বাড়ি, ছয় নম্বর সেক্টরের বাড়ি, বিএ অনার্স রানিং আছেন মেয়েটা, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, সুন্দরী একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ছয় নম্বর সেক্টরের মেয়েটার সাথে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং পাস করেছেন মেয়েটা, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো হাইট হলো পাঁচ ফিট তিন, জন্ম হলো দুই হাজার একে জন্ম, এইচএসসি পাস করেছেন মেয়েটা, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অত্যধিক তার খুব তাড়াতাড়ি খবর নিতে পারবেন ইনশাল্লাহ। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে, ভালো ভালো ইনশাল্লাহ। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন গাজীপুরের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর সুশ্রী, সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, উত্তরাতে বাড়ি, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা এমএসসি পাস করেছেন, একানব্বইতে জন্ম, সরকারি জব করেন মেয়েটা, মেয়েটা মিনিস্ট্রিতে জব করেন, সরকারি একটা মিনিস্ট্রিতে জব করা একটা মেয়ে, সোজা কথা নয়। বাংলাদেশের এইরকম একটা একটা ফ্যামিলি, এমন একটা মেয়ে, জাহাঙ্গীরনগর থেকে মেয়েটা বাস করে এখন ইনশাল্লাহ মন্ত্রণালয়ে চাকরি করতেছেন মেয়েটা। এই পর্যন্ত মেয়েটা এখন বর্তমানে মেয়েটা পঁয়ষট্টি হাজার টাকা বেতন পাচ্ছেন সরকারিভাবে। রিটায়ার হইলেও সে দুই কোটি টাকা নিয়ে আসবেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারেন। ধানমন্ডিতে নিজেদের ফ্ল্যাট, নিজেদের বাড়ি, এক ভাই এক বোন। তারপরে মেয়েটা হলো দুই হাজার একের জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, শেরপুরে বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, সুন্দর সুশ্রী মেয়েটা, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বি বিবি অনার্স রানিং আছে, মেয়েটা আটানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, গাজীপুরের মেয়ে। মেয়েটা উত্তরাতে ষোলো নম্বর সেক্টরে একটি প্লট রয়েছে, প্লটটার দাম আছে এখন দশ কোটি টাকা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এর যোগাযোগ করবেন। আজকে উনিশতম উনিশতম পর্ব আমাদের শেষ হয়ে গেল। আগামী দিন হবে আমাদের বিশতম পর্ব।
আজকের মতো এখানে আমরা সমাপ্ত করতে চাই। আমাদের বন্ধন মিডিয়া অফিস হলো বন্ধন মিডিয়া অফিস হলো উত্তর house building, north tower, Muscat প্লাজার উত্তর পাশে ঢুকলেই উত্তর পাশে ঢুকলেই নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। পাশে রয়েছে আমাদের মমতাজ মহল কমিউনিটি সেন্টার, পাশে রয়েছে আমাদের পদ্মা ব্যাংক। এটা সামনের বিল্ডিংটাই ডান পাশে দেখবেন দোতলায় লেখা আছে বন্ধন মিডিয়া। নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান আজকে আটান্ন বছর যাবৎ আমরা ইনশাল্লাহ এইভাবে কাজ করে যাচ্ছি, এখনও কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে, কোনোদিন বন্ধ হয় নাই। আমাদের অফিস কোনোদিন বন্ধ হবে না ইনশাল্লাহ। চব্বিশ ঘন্টা খোলা পাবেন, আসলেই খোলা পাবেন ইনশাল্লাহ। আমি না থাকলেও আমার অফিস খোলা থাকবে, আমি না থাকলেও আমার বন্ধন মিডিয়া চলতে থাকবে, সামনে সারা জীবন চলতে থাকবে ইনশাল্লাহ, নামের উপরে চলে যাবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আপনারা আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সেই কামনাই আমি করে যাচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।